আমাদের আজকের গণশুনানির এই পর্যায়ে
সভাপতি, আজকের এই অনুষ্ঠানে বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানে এই ইউনিয়ন পরিষদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রতিদিনই কিন্তু সেখানে গণশুনানি গ্রহণ করে থাকেন।
তারপর থেকে স্যার ওনাদের মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ।
স্যার, আমাদের নিয়মিত কার্যক্রম আছে স্যার, আমরা
আর আঞ্চলিক ভাষার যে হতে আদির তারা।
ভাতা, দৃষ্টি প্রতিবন্ধী ভাতা, পঙ্গু ভাতা বা আপনার ভিক্ষুক পুনর্বাসন বিষয়ে যে, তারপর আমরা দুইটা হুইল চেয়ার দিলাম, দেখলেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের মাঠ পর্যায়ে, মাঠ প্রশাসনে আমাদের উপজেলা নির্বাহী অফিসার আছে, এসএলএন আছে, আর সমাজসেবা অফিসার আছে, পিআইও আছে, ইঞ্জিনিয়ার মহোদয় আছে, বিভিন্ন পর্যায়ের আমাদের অফিসাররা আছে। প্রত্যেকেই কিন্তু আপনাদেরকে সেবা দেওয়ার জন্য এখানে এসেছে। আমরা আসি, আমরা চলে যাই, আপনাদের সেবা দেওয়াই আমাদের লক্ষ্য। যদি আমার কোনো ইউএনও বা আমার ইউনিয়ন, আমার তহসিলদার আছে, এসিল্যান্ড আছে, আপনারা যদি সেবা না পান অথবা যদি কখনো হয়রানির শিকার হন, জাস্ট আমার কাছে পৌঁছে যাবেন। আমার ফোন নাম্বারটা আজকে আমি দিয়ে যাচ্ছি এবং আমাকে জানাবেন। আমাদের বর্তমান সরকারের একটাই পলিসি, সেটা হচ্ছে সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে যাবে।